সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে দেবেন আল্লাহ বলবেন জিব্রাইল যাও একটু দেখো একটা মাত্র সিজদা দিয়েছে আমাকে এর গুণ কাউরে পাওয়া যায় বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের পাইছে ওকে বের করে জাহান থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেওয়া কিন্তু জাহান আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার এই কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই কিন্তু জাহান আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না আল্লাহ বললেন ওকে রাগ না কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে

জাহানামের সৌন্দর্যের যে দৃশ্য একটু চোখ যদি অবলোকন করা যায় না সে আল্লাহ রেখে দেখবে আল্লাহ এন্ড আমার একটা ভরিয়ানি ভরিয়ানিয়া আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাত যেতে চাই না আল্লাহ বলবেন কি চা সে বলবে আল্লাহ তোমার জান্নাত তুমি কত সুন্দর করে বানিয়েছো আমি একটা নজরশুদ্ধ দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যে আমারে বসে এরকম দেখছেন না আর কিছু চাই না শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ আল্লাহ তুই না ওয়াদ এ তুই না চুক্তি করেছ সে বলবে আল্লাহ আমারে হতবাগা বানায়া তোমার কি লাভ সুবহানাল্লাহ পড়ে আমারে তুমি হতবাগা বানিয়োন আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাই না সে সিগনেচার করে বলে আমি যাব না আল্লাহ বললেন যে বেচারা রে ধরে জান্নাতের গেটের সামনে বসায় রে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শুনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার করতে পারে অন্তরে জ্বালা আছে নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালো এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো ও যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়ে এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে

সুন্দর জান্নাত তুমি বানালাম চোখ দিয়ে সুন্দর দেখি কান দিয়ে আওয়াজ করো শুনি হুর আর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্নাত চোখ দিয়ে দেখি বুঝতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি maaf করে দাও জান্নাতের জিবার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও

আবার আল্লাহর রহমতের দরিয়ায় জশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকতে কাছে আয় ও গোলাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাই চাই থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূর্ণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ আমারে এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাই চাই থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাই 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 তার সব চাওয়া যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলেন নো

তোর আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লায় সুবহানাল্লাহ